বাবার বাড়ি মধুর হাড়ি, যদি ভাগ্যে থাকে ভালো ভাইয়ের বউ। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
আমার ভাইস্তা বাজার থেকে একটা খাসির আস্ত রান নিয়ে আসছে। এটা কয় কেজি ওজন রে?
3 কেজি।
3 কেজি। এই যে দেখো, আমার ভাইস্তা বাজার থেকে আস্ত একটা খাসির রান নিয়ে আসছে তার ফুপার জন্য। তো এই রানটা এখন আমরা রান্না করব। তো কিভাবে রান্না করি ফুল ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবে। এখন এই খাসির রানটা আমি একটু কেটে নিব, বেশি কাটবো না, কারণ সাইজে অনেক বড় হয়ে গেছে, এই জন্য এখান থেকে শুধু একটু কেটে নিব। আমার ভাবিদের ইচ্ছে তার ননদের জামাইকে আস্ত খাসির রান্না করে খাওয়াবে, তাই আজকে আস্ত একটা খাসির রান নিয়ে আসা হলো। আমার ভাবি কিন্তু অনেক ভালো রান্না করে। খাসির মাংসের মধ্যে ছোট ছোট লোম থাকে, তাই মাংসটা আমরা ভালোভাবে পরিষ্কার করে বেছে নিব।
আমরা দুই বোন যদি বাবার বাড়িতে আসি, আলহামদুলিল্লাহ আমার ভাইয়ের বউরা আমাদেরকে অনেক আদর আপ্যায়ন করে। এই যে দেখতে পাচ্ছ মরিচ বাটতেছে, এই ভাইয়ের বউটা হচ্ছে আমার চাচাতো ভাইয়ের বউ। আমার চাচাতো ভাইয়ের বউরাও কিন্তু অনেক ভালো। ভালো মন আর ভালো চোখ দিয়ে যদি সবাইকে দেখো তাহলে দেখবে তোমার জন্য সবাই ভালো। এদিকে আমার বড় ভাইয়ের বউ খাসির রানটাকে একটু কেটে কেটে নিয়েছে, যাতে করে ভিতরে মশলাটা খুব ভালোভাবে ঢুকতে পারে। তারপর নিয়ে নিল আদা বাটা, রসুন বাটা, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিল মিষ্টি দই, সাথে দিয়ে দিল কেওড়া জল, আর দিয়ে দিচ্ছে কাজু বাদাম বাটা, দিয়ে দিচ্ছে ঘি। ঘিয়ের পরিমাণটা একটু বেশি করে দেওয়া হলো। তারপর দিয়ে দিচ্ছে অল্প পরিমাণে চিনি। এখানে শুধু দেওয়া হয়নি হলুদের গুঁড়া, কারণ ভাবি আজকে তার ননদের জামাইয়ের জন্য বিরিয়ানি রান্না করবে। এখন সব মশলাগুলো খুব ভালোভাবে একসাথে মিলিয়ে নিচ্ছে। এখন আবার দিয়ে দেওয়া হচ্ছে কাঁচামরিচ বাটা। কাঁচামরিচগুলো আধা বাটা করে দেওয়া হয়েছে। তারপর মশলাগুলো একসাথে মাখানো হয়ে গেলে এখন মাংসের গায়ে খুব ভালোভাবে লাগিয়ে দেওয়া হচ্ছে। আমি তোমাদের সাথে মনে হয় এর আগে একটা ভিডিওতে শেয়ার করেছিলাম যে আমার ভাবির বাবা কিন্তু একজন বড় রাঁধুনি, আমাদের আশেপাশে 7-8 গ্রামের একজন বড় বাবুর্চি।
তাই ভাবিও ভাবির বাবার কাছ থেকে অনেক ভালো ভালো রান্না শিখেছে। এ পর্যায়ে গরম চুলায় কড়াই বসিয়ে অল্প পরিমাণে তেল দিয়ে তারপর দিয়ে দেওয়া হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে এখন দিয়ে দেওয়া হচ্ছে মশলা মাখানো আস্ত খাসির রান। রানটা কিন্তু মশলা মাখানোর পর প্রায় 30 মিনিট রেখে দেওয়া হয়েছিল। এ পর্যায়ে মাংসটা সিদ্ধ হওয়ার জন্য অল্প করে পানি দিয়ে দেওয়া হলো। বেশি করে পানি দেওয়া হয়নি, কারণ খাসির মাংস সিদ্ধ হতে ততটাও সময় লাগে না যতটা গরুর মাংস সিদ্ধ হতে সময় লাগে। আমি আবার মাঝে মধ্যে ঢাকনাটা খুলে একটু নেড়েচেড়ে দিচ্ছিলাম যাতে করে নিচটা লেগে না যায়। তারপর দেখতে পেলাম যে এই কড়াইতে রান্না করাটা হচ্ছে না। তারপর আমার বড় আপা বড় একটা পাতিল এনে তার মধ্যে রানটা দিয়ে দিল। তারপর মিডিয়াম তাপে গোস্তটা খুব ভালোভাবে সিদ্ধ করে রান্না করে নেওয়া হলো। এখন পাতিলটা তুলে আরেকটা পাতিলে গরম পানি বসিয়ে দেওয়া হলো। তারপর কাচ্চি বিরিয়ানির মশলার সাথে যে গোটা মশলাগুলো থাকে সেই মশলাগুলো দিয়ে দেওয়া হলো। আর ভাতটা ঝরঝরে হওয়ার জন্য অল্প পরিমাণে তেল দিয়ে দেওয়া হলো। এদিকে পাতিল থেকে মাংসটা তুলে রাখা হচ্ছে। এ পর্যায়ে পানিতে যখন খুব ভালোভাবে বলক উঠে গেল, তারপর দিয়ে দেওয়া হলো আগে থেকে ভিজিয়ে রাখা বাসমতি চাল। এদিকে আবার আমার ছোট ভাবি গরম দুধের পাতিল থেকে কিছুটা দুধ নিয়ে নিল। তারপর দুধের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে জাফরান। জাফরানের কালারটা ছাড়তে ছাড়তে এদিকে ভাবি গুঁড়া দুধ নিয়ে নিল আর নিয়ে নিল ঘি। কিছুটা ঘি আগুনের তাপে গলিয়ে তারপর গুঁড়া দুধের মধ্যে দিয়ে দেওয়া হলো। এখন খুব ভালোভাবে মাখিয়ে মাওয়া বানিয়ে নেওয়া হচ্ছে। আর সাথে দিয়ে দিল কিছু পেঁয়াজ ভাজা। ভাজা পেঁয়াজগুলো হাতে কচলে দিয়ে দেওয়া হলো। এ পর্যায়ে বড় পাতিলে কিছুটা মাংসের ঝোল দিয়ে দেওয়া হলো। তারপর পাতিলটা একটু ঘুরিয়ে পুরো পাতিলে লাগিয়ে নেওয়া হচ্ছে। তারপর দিয়ে দিচ্ছে ভাত। আমরা কিন্তু এটা কাচ্চির মতোই রান্না করছি, যদিও আমি আজকে বলবো না কাচ্চি, কারণ এর আগে একটি ভিডিওতে এরকমভাবে মাংস রান্না করে কাচ্চি বলেছিলাম, তো অনেক আপুরাই আমাকে বলেছে এটা কাচ্চি না, তাই ভুল করে বলে ফেলেছিলাম। তো আজ আমি বললাম না, কারণ আজকেও আমরা মাংসটা রান্না করে দিয়েছি। কারণ এত বড় একটা পিস এভাবে দিলে মনে হলো যে সিদ্ধ হবে না, তাই ভাবি বলল রান্না করে দিবে, সেজন্য রান্না করে দেওয়া হলো। এ পর্যায়ে মাংসটা ভাত দিয়ে ডেকে তারপর উপরে সবকিছু দিয়ে দেওয়া হচ্ছে, পেঁয়াজ বেরেস্তা, মাওয়া, আর দিয়ে দেওয়া হলো জাফরান মেশানো দুধ, পেঁয়াজ বেরেস্তা, আলু বুখরা, কাঁচামরিচ, আর দিয়ে দেওয়া হলো কিশমিশ। এখন আগে থেকে গোলানো আটা আমি আর ভাবি খুব ভালোভাবে পাতিলের সাইড দিয়ে লাগিয়ে নিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে খুব ভালোভাবে চেপে ঢেকে দিয়েছি। এ পর্যায়ে পাতিলটা চুলায় বসিয়ে দিব। চুলার জালটা 5 মিনিট খুব কড়া হিটে দিয়ে তারপর জালটা তুলে নেওয়া হলো। এখন অল্প তাপে দমে রেখে তারপর পাতিলটা তুলে নেওয়া হলো।
আমাদের বিরিয়ানিটা রান্না করতে করতে রাত হয়ে গেছে। রাত্রের জন্যই আমরা রান্না করেছিলাম। ঢাকনাটা খোলার পর বিরিয়ানির গন্ধে বাড়িটা একেবারে মোমো করছিল। আমার যে ভাবি বিরিয়ানিটা রান্না করেছে সেই ভাবি কিন্তু খাসির মাংস খায় না, তারপরও ননদের জামাইয়ের জন্য কষ্ট করে রান্না করেছে। খাসির মাংসটা একদম সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ভাবলাম এত সুন্দর করে ভাবি রান্না করেছে, তো আমি সুন্দর করে একটা ডালা সাজিয়ে দেই। তারপর একটা ডালা নিয়ে ডালা সাজানো শুরু করলাম। ডালাটা সাজানোর জন্য আমি এখানে গাজর, টমেটো, শসা কেটে নিয়েছি একটু ডিজাইন করে। মানুষ হচ্ছে সৌন্দর্যের পূজারী, তো সুন্দর করে একটা জিনিস পরিবেশন করলে দেখতেও ভালো লাগে। তাই আমি চেষ্টা করেছি সুন্দর করে সাজানোর জন্য। এই বড় খাবার ডালাটা যদিও তোমাদের ভাইয়ার জন্য রান্না করা হয়েছিল, কিন্তু তোমাদের ভাইয়া একা কি এই খাবার খেতে পারবে? নাম করেছি কিন্তু একজনের, আসলে খাবো আমরা সবাই মিলে। দেখো ডালাটা দেখতে কতটা সুন্দর লাগছে। সবার পক্ষ থেকে আমি বলছি ভাবি, তোমাকে অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা এত মজার একটি খাবার আমাদেরকে উপহার দেওয়ার জন্য। সত্যি সত্যি কি বলবো, এই খাবারটা এত মজার ছিল। আর আমি কিন্তু এই প্রথমবার আস্ত খাসির রান খাচ্ছি, আমি আর কখনো খাইনি। আর তোমাদের কাছে আমার বড় ভাবির হাতের রান্না দেখতে কেমন লেগেছে একটু কষ্ট করে কমেন্টসে লিখে যেও। আজ এই পর্যন্তই। কষ্ট করে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।